গ্রুপ সি গ্রুপ ডিতে কতগুলো পোস্ট রয়েছে ক্যাটেগরি ভিত্তিক জোন ওয়াইজ তোমরা কিন্তু দেখে নাও। SSC ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দিয়েছে। গ্রুপ সিতে টোটাল রয়েছে দু হাজার নয়শো উননব্বইটা। এই সিটগুলো আবার রিজিয়ন ভিত্তিক ভাগ হয়েছে। কোন কোন রিজিয়নে রয়েছে? যেমন ইস্টার্ন আছে, নর্দার্ন আছে, সাউদার্ন সাউথ ইস্টার্ন আছে, সাউদার্ন আছে, ওয়েস্টার্ন রিজিয়ন আছে। ক্লিয়ার? প্রত্যেকটা রিজিয়নেরই আবার মেল ফিমেল ফিমেল করে ভাগ করা আছে। যেমন বেঙ্গলি মিডিয়ামে টোটাল কিন্তু মেল ফিমেলে ভালো করে দেখো সিট আছে দু হাজার চারশো ছয়, ঠিক আছে? এটা বেঙ্গলি মিডিয়াম। এই দু হাজার চারশো ছয় কিন্তু টোটাল সিট। এগুলো আবার ভাগ হয়ে গেছে প্রত্যেকটা জোন ভিত্তিক। প্রত্যেকটা জোন ভিত্তিক রিজিয়ন ভিত্তিকগুলো কি কি আছে? যেমন দু হাজার চারশো ছয়ের মধ্যে মেল ফিমেলে ইস্টার্নে আছে, হুম যেমন হচ্ছে তোমার ইস্টার্নে আছে পাঁচশো উনষাট, নর্দার্নে আছে পাঁচশো চার, সাউথ ইস্টার্নে আছে তিনশো, মেল ফিমেল এগুলো তিনশো পঁয়তাল্লিশ, আর সাউদার্ন রিজিয়নে আছে তিনশো উনসত্তর, আর ওয়েস্টার্ন রিজনে আছে ছয়শো উনত্রিশ। এটা হচ্ছে মেল ফিমেল এই দু হাজার চারশো ছয়ের মধ্যে। ক্লিয়ার? প্রত্যেকটা রিজিয়ন ভিত্তিক ভাগ হয়ে গেছে। এবার এর মধ্যে ফিমেল সিট আছে, মানে ফিমেল সিট আছে কিন্তু এই যে চারশো তিরাশিটা টোটাল সিট। এগুলো আবার রিজিয়ন ভিত্তিক ভাগ হয়েছে। কি কি রিজিয়ন? ওই সেম রিজিয়ন যেগুলো আমি বললাম, সেম রিজিয়ন। যেমন ইস্টার্ন রিজিয়নে আছে তোমার একশো একুশটা, এটা শুধু ফিমেল কিন্তু, একানব্বইটা নর্দার্ন, তারপর সাউথ ইস্টার্নে আছে নব্বইটা, সাউদার্নে আছে পঁচানব্বইটা, ওয়েস্টার্নে আছে ছিয়াশিটা। এটা শুধু কিন্তু ফিমেল, এখানে মেল আসতে পারবে না, মেল ফিমেল উপরেরগুলো। ক্লিয়ার? এভাবে হিন্দি উর্দু সবগুলো মিলে ভাগ হয়ে গেছে। প্রত্যেকটা সুন্দর করে যেভাবে বললাম, যে ছক অনুযায়ী আমি টেবিল অনুযায়ী বললাম, সেভাবে মিলিয়ে নিতে হবে। এইভাবে টোটাল হয়েছে দু হাজার নশো উননব্বই। প্রত্যেকটা ক্যাটেগরি ভিত্তিক মানে রিজিয়ন ভিত্তিকগুলো ভাগ করে দিয়েছে। এই রিজিয়নগুলো হচ্ছে এই যে এই রিজিয়ন, এই এটা টোটাল, এটা টোটাল, এটা টোটাল, এটা টোটাল, এরকম। ক্লিয়ার? তো সাতশো সতেরো, ছয়শো পনেরো, চারশো তেতাল্লিশ, চারশো একানব্বই, সাতশো তেইশ, এগুলো প্রত্যেকটা রিজিয়ন ভিত্তিক। ওয়েস্টার্নে সাতশো তেইশ, টোটাল মিলে হলো দু হাজার নয়শো উননব্বই। তো গ্রুপ সি ক্লিয়ার। এবার চলো হচ্ছে গ্রুপ ডিতে। সেমভাবে সেম ঘর, সেম এই এই ঘরগুলোই নামবে, এই ঘরগুলো নিচে আসবে, এই ঘরগুলো নিচে আসবে, এই ঘরগুলো সেম সেম কলামগুলো, ঠিক আছে? তো গ্রুপ এবার গ্রুপ গ্রুপ সি হয়ে গেল। এবার গ্রুপ ডিটা তোমরা একটু দেখে নাও। গ্রুপ ডিতে কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে পাঁচ হাজার চারশো হুম পাঁচ হাজার চারশো অষ্টআশি টোটাল। এবার এগুলো কিন্তু আবার ভাগ হয়ে গেছে ওই রিজন ভিত্তিক। এই রিজনগুলো কি? এই যে এই রিজন, এই রিজন, সেম রিজন, হ্যাঁ, ইস্টার্নে আছে নয়শো পঁচানব্বই, তারপর হচ্ছে নর্দার্ন আছে ষোলোশো ছয়, তারপর হচ্ছে সাউথ ইস্টার্নে আছে হচ্ছে পাঁচশো চৌত্রিশ, তারপর হচ্ছে হ্যাঁ সাউদার্ন রিজিয়নে আছে ছয়শো আশি, আর হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়নে আছে ষোলোশো তিয়াত্তর। ক্লিয়ার? এগুলো আবার এবার হচ্ছে তোমাদের আবার সেমভাবে কিন্তু মেল ফিমেল ভাগ হয়েছে টোটাল সিটের মধ্যে। তাই টোটাল সিটের মধ্যে মেল ফিমেল কি, মেল ফিমেল কিন্তু এই টোটাল সিটের মধ্যে ভালো করে ভালো করে দেখো, এই যে মেল ফিমেলের মধ্যে টোটাল সিট আছে, এই যে হুম এই যে মেল ফিমেলের মধ্যে এই টোটাল সিট আছে এই যে চার হাজার দুইশো সপ্তআশিটা গ্রুপ ডির। তার মধ্যে প্রত্যেকটা জোন ভিত্তিক ভাগ আছে। উপরে যে জোনগুলো দেখলে এই জোন, এই জোন, এই জোন, এটা শুধু male female, male female, male female. তারপরের ঘরটা হচ্ছে ফিমেল, এই ঘরটা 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 ফিমেল। ক্লিয়ার? তো ভালো করে দেখে নাও ফিমেল, এই যে তোমরা দেখে নাও উপরে, হ্যাঁ ইস্টার্ন রিজিয়নে, তাহলে ইস্টার্ন রিজিয়নে মেল ফিমেল কটা সিট আছে? মেল ফিমেল মানে মেল ফিমেলে আছে তোমার হচ্ছে হ্যাঁ সাতশো ছত্রিশটা মেল ফিমেলে। তারপর নর্দার্নে আছে বারোশো সত্তর, হ্যাঁ সাউথ ইস্টার্নে আছে তিনশো বাহাত্তর, আর সাউথ সাউদার্নে আছে তোমার চারশো নিরানব্বই, আর ওয়েস্টার্ন রিজিয়নে আছে চোদ্দোশো দশ। এটা মেল ফিমেল সিট। এবার এটাও ব্যাংক, সব কিন্তু বেঙ্গলি মিডিয়াম। এবার হচ্ছে ফিমেলে আছে হাজার একুশ, দুশো এগারো, দুশো একুশ, হুম এগুলো সব উপরের যে জোনগুলো দেখছো ওই সেম জোন। একশো বত্রিশ, এগুলো সব শুধু ফিমেল সিট। একশো পঁয়তাল্লিশ, একশো, দুশো বাহান্ন, এগুলো হচ্ছে সব উপরের এই ওয়েস্টার্ন, হ্যাঁ সাউদার্ন, এগুলো জোন ভিত্তিক। তো এভাবে টোটাল কিন্তু বাকিগুলো উর্দু উর্দু হিন্দি, নেপালি যা আছে সেম। তো এইভাবে টোটাল সিট হয়ে গেছে তোমার হচ্ছে হ্যাঁ পাঁচ হাজার চারশো অষ্টআশি।
তাহলে এগুলোই ভাগ হয়ে গেছে বিভিন্ন রিজিয়ন ভিত্তিক। যেমন ইস্টার্ন রিজিয়নে আছে, তাহলে টোটাল কত হলো? মেল ফিমেল সব কিছু মিলে, হিন্দি উর্দু মিডিয়াম সব কিছু মিলে টোটাল সিট হলো নয়শো পঁচানব্বই, ঠিক আছে? গ্রুপ ডিতে নর্দার্নে হলো তোর ষোলোশো, হুম, ষোলোশো ছয়, এই যে ষোলোশো ছয়, এই যেগুলো, হুম, ষোলোশো ছয়। তারপর সাউথ ইস্টার্নে আছে পাঁচশো চৌত্রিশ, সাউদার্নে আছে ছশো আশি, আর হচ্ছে ওয়েস্টার্ন রিজনে আছে ষোলোশো তিয়াত্তর। এই হলো গ্রুপ ডির, হ্যাঁ, ক্যাটেগরি ভিত্তিক, জোন ভিত্তিক সমস্ত সিট।